হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে 2nd জানুয়ারি, অর্থাৎ 2 জানুয়ারি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সারাদিন কী কী করছি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো এখন কটা বাজে? সকাল 6টা বাজে। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো রাস্তা গিয়ে দেখি পুরো ফাঁকা। তো আমি পড়তে যাবো। তো আমি এবার চলে এসেছি হরিবার স্টেশনে গাড়ি করে। তো হরিবার স্টেশনে এলাম। তো এবার আমাকে ট্রেনে করে যেতে হবে। তো স্টেশনে এসেছি, হরিবার স্টেশনে। তো দেখি একটু একটু ফাঁকা আছে, তাই হোক কিন্তু ট্রেনটা বড্ড অনেকটা 7টা 20 টাইমে ট্রেন ছিল। তো এই 7টা 20-তে ট্রেন আছে, পুরো 7:30টার সময় নয়, 7:30 চলতে মনে হয় ট্রেন চলে এসেছে। তো তাই হোক এবার ট্রেনে খুব একটা ভিড় হয়েছে, তাই হোক ট্রেনে এবার উঠবো। তো এবার নারী করে ট্রেনে নেমে পড়লাম। তো এবার পড়তে যাবো। তো চলো তাই 9:30 পড়া ছুটি হলো। পড়া ছুটি হয়ে যাওয়ার পর আমি তিরাপুরের স্টেশনে চলে এলাম একটুখানি, মানে একটা টিকিট কেনাকাটা করবো, তাই জন্য নেমে পড়লাম। এবার ট্রেনে বসে ছটবটি খাচ্ছি। তো হরিবারের স্টেশনে নেমে পড়লাম। তো তখন কটা বাজে? 11টা 15 বাজে। তো তাই হোক গাড়িতে খুব ভিড় হয়েছে, তাই জন্য আমি কী করলাম, ছাদে একটু বসে পড়লাম, ছাদে ফাঁকা ছিল বলে। তাই হোক এবার বাড়ি যাবো। আমি বাড়ি এসেছি 12টার সময়, চান করে এবার খেতে বসবো 12:30 বাজে। তো ভাত, ফুলকপি তরকারি, আলু ভাজা রান্না হলো, তো তাই খাই। তো এটা আমি তিরাপুর থেকে কিনেছি। এইটা হচ্ছে আইনেক। তো এটা তো সাদা লক কিনেছি, কেন সাদা লক কিনে সব সাইডের সাথে ভালো মানাবে, সব কালারের সাথে ভালো মানাবে। তাই ও স্বামী বিয়ে বাড়ি বলে তাই জন্য আমি এটা কিনেছি, ঠান্ডা কম লাগার জন্য তাই ও কিনা। তো আমি দুপুরবেলা খাওয়ার পর একবার ঘুমিয়ে পড়লাম। তখন থেকে উঠেছি 5:30টার সময়। তাই হোক 5:30টার সময় উঠে কাজে বসেছিলাম। তো কাজে বসার পর, কাজে বসার সময় তখন ভিডিও করা হয়নি। তাই হোক কাজটা করে তারপর তখন 7টা বাজে টিফিন করলাম। টিফিন করার পর চা খেলাম, চা খেয়ে আর এখন তখন কটা বাজে? 8:30 বাজে। তো আমি এবার কাজে পড়লাম। তো আমি এই টেলাই মেশিনে কাজটা করি, সুতি কাজ করি। তো আমি কীভাবে সুতি কাজ করি এই ভিডিওটা তোমাদের সাথে পরে অবশ্যই শেয়ার করব। তো তাই হোক এই এখন এই কাজটা করছি, এইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
তো তাই ও বাচ্চাদের কাপড় কাজটা করছি, বাচ্চাদের ছোটো চুড়ি কাপড় তাই কাজ করছি। তো আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো যাই হোক।